ভিউয়ার্স, আপনাদের আপনাদের মাঝে আবার চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু আনকমনদুল দেড় থেকে দুই আনা আড়াই আনার মধ্যে। এই যে প্রথম ডিজাইনটা দেখতেছেন, এটা হচ্ছে দেড় আনার মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, বাইশ ক্যারেটের, খুবই গ্লেসি একটা ডিজাইন এবং সবসময় রাফ ইউজের জন্য এই ডিজাইনটা খুবই একটা আনকমন ডিজাইন। ছোট ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন এই ডিজাইনটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দুই আনা। দুই আনার মধ্যে ছোট্ট একটি ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে। এই ঝুমকাটা হচ্ছে ছোটোর মধ্যে দুই আনা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন। এই আনকমন ডিজাইনটি আপনারা দুই আনার মধ্যে পেয়ে যাবেন এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো সব আমাদের কাছে নতুন কালেকশন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মাঝে আরও দূল নিয়ে আসতেছি আমি। এটা হচ্ছে তিন আনা ওজন, খুবই সুন্দর একটা ডিজাইন তিন আনার মধ্যে। এই ডিজাইনটা হচ্ছে তিন আনা এবং খুবই গ্লেসি, এটা ডিজাইনটা খুবই গ্লেসফুল। এই ডিজাইনটা দেখছেন তিন আনার মধ্যে, ঝুমকো তিন আনার মধ্যে। তারপরে দেখতে পাচ্ছেন তিন আনা চার রত্তির মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দর। এই ডিজাইনটা খুবই সুন্দর, এখন বর্তমান মার্কেটে এই ডিজাইনটা খুবই চলতেছে, খুবই আনকমন এবং কি খুবই গ্লেসি এই ডিজাইনটা। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনটা খুবই একটা আনকমন ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন আপনারা। এই দুলটা হচ্ছে আপনারা তিন আনা চার রত্তির মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখতেছেন খুবই সুন্দর একটা ডিজাইন। যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, ডিজাইনটা খুবই সুন্দর এবং তিন আনা চার রত্তির মধ্যে। আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে তিন আনা তিন রত্তির মধ্যে। এই ডিজাইনটা দেখেন, তিন আনা তিন রত্তির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, পাতা পাতা ডিজাইন, খুবই লম্বা দুলটা, ইউনিক। ডিজাইনটা যদি এভাবে দেখাই আপনাদেরকে, খুবই বড় দেখাচ্ছে, দেখেন খুবই বড় একটা ডিজাইন, আনকমন। এটা পেয়ে যাবেন বাইশ ক্যারেটের মধ্যে, আপনারা তিন আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন এই দুলটা। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে একটা দুই আনা চার রত্তির মধ্যে দুল। দুই আনা চার রত্তির দুলটা খুবই সুন্দর, এই ডিজাইনটা খুবই ইউনিক এবং আনকমন। মাঝখানে নেট, মাঝখানে নেট, খুবই গ্লেসি ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আমার আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের আমার সাথে যোগাযোগ করলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের দোকানে এসে আপনি কালেক্ট করতে পারবেন। এই দুলটা আপনি পেয়ে যাবেন আড়াই আনার মধ্যে।